Like, comment,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর boutiques থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি মোহাম্মদ বাবু।
share, subscribe.
আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের ওই যে রিকোয়েস্টেড গাউনগুলো, ফার্স্ট আর কি ফ্রন্ট কাট গাউন যেগুলো আছে, অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখবেন। অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নুর মেনশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. Imo WhatsApp দুইটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে ফ্রন্ট কাট, একেবারে আপডেট কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশনে কিন্তু এগুলো খুবই সোবার, একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, নাকফুল স্টোনের কাজ করা আছে। এখানে দেখেন গলার প্যানেলটা দেখেন খুবই সুন্দর, নিচের প্যানেলটাও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু ফ্রন্ট কাট ডাবল পার্ট, একেবারে লেটেস্ট কিন্তু, সম্পূর্ণ চমৎকার একটা ডিজাইনের ভিতরে সামনে পেছনে, এখানে কিন্তু দুই পাশেই কাজ থাকবে। ফ্রন্ট কাট, পেছনের কাজটাও কিন্তু খুবই সুন্দরভাবে ছিটা কাজ করা আছে। আর এটার বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ হবে, বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, ফ্রি সাইজ, যার মধ্যে একটু চাপাই নিতে পারবেন। এগুলো বাইরে জামা, বাইরে জামা একটু ফ্রি আসে। সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা, এই যে বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কাপড়ের ভিতরে কাজ করা। কালার হবে চারটা, চারটা কালারই দেখে দিবে। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে গ্রিন কালার, একটা হবে কলিজা কালার, হচ্ছে কলিজা কালার। কালার প্রত্যেকটাই কিন্তু সুন্দর চমৎকার কালার, কলিজা কালার। একটা হবে হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, একেবারেই নাইস, যে কোনো পার্টিতে পড়তে পারবেন কিনা এই পার্টি একেবারে ঈদ কালেকশন, চমৎকার ডিজাইনের ভিতরে। একটা হবে বাসন্তী কালার, ইয়েলো বাসন্তী, ইয়েলো বাসন্তী, চমৎকার, যে কোনো পার্টিতে পড়তে পারবেন। আর সাইজ হবে কিন্তু ফ্রি সাইজ, আবারও বলে দিলাম। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা ভিউয়ার্স। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটাও কিন্তু একেবারে চমৎকার ডিজাইন। এটা হচ্ছে কোটি স্টাইলের ফ্রন্ট কাট, এটা হচ্ছে কোটি স্টাইলের ফ্রন্ট কাট, খুবই সুন্দর। এই যে দেখেন বিশাল বড় পেটটা, একেবারে চমৎকার কাজ আছে এখানে, কিন্তু কাজটা খুব সুন্দরভাবে করা আছে। এখানে বডির কাজটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু এই যে ফিতা আছে, এটা কিন্তু ফিক্সড করা থাকবে, কোটি স্টাইলের ফ্রন্ট কাট, একেবারে লেটেস্ট আপডেট একটা কালেকশন। হাতাটাও কিন্তু কাজ করা আছে, এটার পেছনেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ভাবে কাজ করা হবে, চমৎকার ডিজাইন। এটা কিন্তু খুবই সোবার। আর এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা বেল্ট, ঠিক আছে? এটা যে কোমরে বাঁধার জন্য একটা বেল্ট পেয়ে যাচ্ছেন, আকর্ষণীয় একটা বেল্ট, খুবই চমৎকার, খুবই সোবার। এটা হচ্ছে মিন্ট কালার, লেমন মিন্ট, এটা লেমন মিন্ট কালার। কালার হবে এটার তিনটা, তিনটা কালারই দেখাই দিব। এটা হচ্ছে লেমন মিন্ট কালার, একটা হবে গ্রিন কালার, হচ্ছে বটল গ্রিন, একটা হবে ব্ল্যাক কালার। তিনটা কালার, তিনটা কালার স্ট্যান্ডার্ড, যে কোনো পার্টিতে পড়তে পারবেন। এগুলো ফ্রি সাইজ, সাইজ কিন্তু বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, ফ্রি সাইজ, বড় সাইজ। এটার প্রাইস থাকছে মাত্র তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। তিন হাজার তিনশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন গর্জিয়াস এই গাউনটা এসআর বুটিক্স থেকে। ভিউয়ার্স, নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু আরো চমৎকার, কোনোটা থেকে কোনোটা কিন্তু ফেলতে পারবেন না, প্রত্যেকটাই কিন্তু ইউনিক। একেবারে দেখেন গর্জিয়াস একটা লুক দিবে, খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে অরেঞ্জ পিঙ্ক কালার, একেবারে লেটেস্ট একটা কালার, চমৎকার। এটা হাতে পেলে বুঝতে পারবেন খুবই সোবার একটা কালার, গাজর কালারও বলে অনেকে, খুবই চমৎকার। এখানে কিন্তু কাজটা একেবারে পিটানো কাজ করা আছে, সামনে প্লাস পেছনে, ব্যাক সাইডেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। এটা এটা কিন্তু ফ্রন্ট কাট কোট স্টাইলের একেবারে আপডেট একটা কালেকশন, যে কোনো পার্টিতে পড়তে পারবেন। এগুলো কিন্তু ইউনিক কালেকশন, স্টক কিন্তু সীমিত, যা যেটা ভালো লাগবে দ্রুত স্টক খাটিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সাথে কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে কিন্তু অন্য হবে সেম টু সেম। এটা কালার দুইটা আছে, দুইটাই দেখা দিব। এটা হচ্ছে গাজর কালার বা হচ্ছে আপনার ওই যে মিষ্টি অরেঞ্জ পিঙ্ক বলে, একটা হবে green colour, bottle green, bottle green colour, এই সিলভার কম্বিনেশন খুবই চমৎকার, যে কোনো পার্টিতে পড়তে পারেন, ডে নাইট পার্টিতে, দিনের পার্টি, রাত্রের পার্টি, যে কোনো পার্টিতে ভালো লাগবে। গলার কাজটা কিন্তু খুবই সোবার, একেবারে গর্জিয়াস করে কাজটা করা আছে। এগুলো কিন্তু সাইজ ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকছে মাত্র চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই গর্জিয়াস কালেকশনটা। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি অ্যাড্রেসে আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নুর মেনশন দ্বিতীয় তলা, মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six one four eight four. Imo WhatsApp দুইটাই আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।